লক্ষ্য করে দেখতেছি প্রতিহিংসার প্রতিফল আমরা মনে করতেছি ও আমার প্রতিপক্ষ, ও আমার চরম দুশ্মন, ও আমার চরম শত্রু। খুনাখুনি, রাহাজানি, মারামারি, সন্ত্রাসী কায়দায় চলতেছি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের এর ভিতর সমঝোতা দিয়ে দাও, সমঝোতার বোঝ দান করো। জোরে কোন একটু আমিন, জোরে বলেন না একটু আমিন। গত 2 দিন আগে হলো সম্ভবত, গতকালকের আগের দিন, জামালপুরের আমার এক ভাই, প্রিয় ভাই, আপনার একজন মুসলিম ভাই, কারণ আমি মুসলিম, আপনি যদি মুসলমান হন সেটা আমার বংশেরও হতে পারে, বংশের বাহিরেও হতে পারে, সে একজন মুসলিম। জামালপুরের এক মুসলিম ভাইকে হত্যা করা হলো, শহীদ করা হলো, প্রতিপক্ষ। এটি অপরাধ, এটি অপরাধ। আমি বলি বন্ধু, রাজনীতি মানব জীবনের একটা অংশ, অর্থনীতি আমার মানব জীবনের অংশ, শিক্ষানীতি মানব জীবনের অংশ, আমার ভূগোল নীতির মানব জীবনের অংশ। আমি নামাজ পড়ব কেমনে, এটার ব্যাপারে আল্লাহ যেমন একটা ফয়সালা দিয়েছে, আমি আমার সমাজ গঠন করব কিভাবে এর ব্যাপারেও ইসলামের একটা সমাধান আছে না নাই? কথা বলেন, আছে না? আমি সমাজ গঠন করব, আমি আমার পরিবারের লিডার বা পরিবারের আমি সদস্য, আমার পরিবারটাকে কিভাবে গঠন করব, সমাজটাকে কিভাবে গঠন করব, দেশটাকে কিভাবে গঠন করব, ইসলাম আমাকে একটা নিয়মতান্ত্রিক একটা পথ বাতলে দিয়েছে। এই পথের বাহিরে যদি যাই আমি হয়ে যাব জালিম। পরিবারের সদস্যদের প্রতি একটা নিয়ম আল্লাহ পাক দিয়েছেন, আইন দিয়েছেন। আমি সমাজের প্রধান, সমাজটাকে কিভাবে পরিচালনা করবো এর একটা আইন আছে। এর বাহিরে যখন আমি যাব তখন হয়ে যাব জালিম। আর জালিমের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক বলেন, জালিম সম্প্রদায়কে, জালিম বংশের মানুষকে আমি হেদায়েত করব না। হেদায়েত যদি না হয় ওই ব্যক্তিটাও হবে, ওই ব্যক্তিটা পথভ্রষ্টতার ভিতরে থাকলো, আর পথভ্রষ্টতার ভিতরে যে ব্যক্তি থাকলো ওই অবস্থায় যদি ইন্তেকাল করে ওই ব্যক্তিটি হবে জাহান্নামী, এতে কোনো সন্দেহ নাই। জামালপুরের ভাইটা যে মারা গেল, আমরা দেখেছি বিষয়টা একটু ব্যতিক্রম। আমি বলি বন্ধু, কেন আমি মারবো, কি জন্য মারবো? আমার যত বড় শত্রুই হোক তাকে মারার অথরাইজেশন আল্লাহ আমাকে দেয় নাই। আমাকে দিয়েছে না দেয় নাই। আপনি আমার আঘাত করতে পারেন, অন্যায়ভাবে ন্যায়ভাবে আপনি আঘাত করলেন, কিন্তু পাল্টা আঘাতের জবাব আমাকে দেওয়ার সুযোগ দেয় নাই ইসলাম, আমাকে সুযোগ দেয় নাই। ইসলাম আমাকে বলে যদি ক্ষমা করার সুযোগ হয় ক্ষমা করে দাও, আর তুমি নিজের হাতে আইন তুলে নিতে পারো না, এর জন্য একটা বিচার বিভাগ আছে।
কথা বলেন, আছে না? এর জন্য একটা বিচার বিভাগ আছে। সমঝোতা যদি হয় তাহলে স্যাক্রিফাইস করে দাও, আর স্যাক্রিফাইস যদি না করতে পারো তাহলে একটা বিচার বিভাগ আছে। প্রিয় বন্ধু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দুইজন যুবক আসলো, আর একজন যুবককে ধরে, যুবকের হাত বাঁধা, উল্টো দিকে হাত বাঁধা। এই দুই যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, এই আসামিকে ধরে এনেছি, আসামিটা আমার আব্বাকে হত্যা করেছে, আমার আব্বাকে হত্যা করেছে, আপনি বিচার করুন, সুষ্ঠু বিচার করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটি আয়াতে কারিমা নাযিল করি এ ব্যাপারে সুন্দর পরিষ্কার জবাব দিয়েছেন। কুতিবা আলাইকুমুল কিসাস, কিসাসের বিধান আমি ফরজ করে দিলাম। কুতিবা মানে ফরজ, আলাইকুমুল কিসাস তোমাদের উপরে কিসাস ফরজ করে দিলাম, অর্থাৎ হত্যার পরিবর্তে হত্যা, এটা আমি আমার রবের পক্ষ থেকে একটা আইন তোমাদের উপর বাতলায় দিলাম। এখন দেখা গেল আমার ভাইকে মারছে একজন, আমার চাচাকে মারছে, আমার বাবাকে মারছে। যেই ব্যক্তিটাকে মারলো, যেই ব্যক্তিটা আমার বাবা অথবা ভাই চাচাকে মারলো, আমি কি ওই ব্যক্তিটাকে মারতে পারবো নাকি? ইসলাম বলে না না, তোমাকে মারার সুযোগ নাই, আইন আছে, বিচার বিভাগ আছে, ওই বিচার বিভাগের মাধ্যম দিয়া যেই সমাধান আসে ওই সমাধান তোমাকে মেনে নিতে হবে। আমাকে একজন মারছে, আমি প্রতিশোধ নিতে পারবো না। ইসলাম বলে তোমার জন্য সুযোগ দেওয়া আছে। কুতিবা আলাইকুমুল কিসাস, কিসাসের বিধান আমি ফরজ করে দিলাম। তবে দুঃখজনক হলেও সত্য, আমার দেশে কিসাসের বিধান যদি সংসদের মাধ্যম দিয়া, পার্লামেন্টের মাধ্যম দিয়া যদি এই বিলটা পাশ করা হতো, বিলটা পাশ করা হতো, হত্যার পরিবর্তে হত্যা, প্রকাশ্যে হত্যার পরিবর্তে হত্যা। উদাহরণ দেওয়ার জন্য আমি বলতেছি, চৌপাকিয়া গ্রামের একজনকে মারা হয়েছে, মারছে কে? সলিমুদ্দিন সাহেব মারছে। বিচার বিভাগ এই বিষয়টা গ্রহণ করলো, বিচারের আওতায় নিয়ে আসলো, তদন্তে আসলো, সাক্ষী প্রমাণে দেখা গেল হ্যাঁ প্রমাণিত, যে ব্যক্তি মারছে এটা প্রমাণ হয়ে গেছে। হাইকোর্টের সামনে যদি প্রকাশ্যে যদি ওই লোকটা, যেই লোকটা মেরেছি ওই লোকটাকে যদি প্রকাশ্যে যদি হত্যা করা হয়, আর লাইভ টেলিকাস্ট যদি করা হয় social media, electric media, printing media যদি প্রচার করা হয়, বাংলাদেশে হত্যার পরিবর্তে হত্যা, এইটা বিল উত্থাপন করা হয়েছে, পাশ করা হয়েছে। আল্লাহর কসম করে বলি, আমার দেশের মধ্যে এতগুলো মায়ের বুক খালি হতো না।
ওসমান হাদির মতন একজন বীর ইনকিলাব মঞ্চের মুখপাত্রকে প্রকাশ্যে দিনের বেলা গুলি করার সাহস পেত না। শেরপুরের শ্রীবর্দী থানার একটা সংগঠনের সেক্রেটারিকে প্রকাশ্যে জনসম্মুখে রামদা চাপাতি দিয়ে কোপায় কোপায় হত্যা করার দুঃসাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? ইনসাফ কল্যাণের সমাজ দেশ গঠন হয়ে যেত। হযরত ওমর বললেন, যুবক দ্বয়, যেই যুবককে ধরে এনেছো আর তোমরা দুইজন বাদী, বুঝলাম ভালো কথা, বাদী তোমরা দুইজন দুই ভাই তোমার আব্বাকে হত্যা করেছে, এবার সাক্ষী ডাকো। ইসলাম বলে সাক্ষী ডাকো, বলে আমরা সাক্ষী। হযরত ওমর বলেন, ইসলামের আইন হলো, ইসলামের বিধান হলো, আপন লোকের পক্ষে আপন লোক সাক্ষী দিলে ওই সাক্ষী গ্রান্টেড হবে না, গ্রহণও হবে না। সুবহানাল্লাহ একটু বলবেন না? আমরা দেখেছি মামলা দেখেছি, অনেক মামলা দেখেছি। সাক্ষী হয় হলো ভাই, সাক্ষী হয় চাচা, সাক্ষী হয় বাবা, সাক্ষী হয় ছোট ভাই, আর ওইটাই মামলা গ্রহণ করে ওই সাক্ষীর উপরে মামলা নিষ্পত্তি করে দেয়। এরকম হয় না? এটা হলো ব্রিটিশদের আইন। আর ইসলাম বলে না আপন লোকের সাক্ষী গ্রহণ করা হবে না। ওমর বললেন, এ দুই যুবক, বলো তো, বলো তোমাদের সাক্ষী কারা? ওরা দুইজন বলল, আমরাই দুই ভাই সাক্ষী। ওমর বললেন, এই মামলা এখানেই খারিজ, বিচার হবে না, ছেড়ে দাও ওই যুবককে। এখন যেই যুবককে ছেড়ে দেওয়ার কথা বলতেছে, ওই যুবক দাঁড়ায়া চিল্লায়া বলতেছে, আমিরুল মুমিনিন, আসলে আমি হত্যা করেছি। এই দুই যুবক যা বলে সত্যই বলতেছে, আসলে আমি এই দুই যুবকের আব্বাকে আমি নিজে হত্যা করেছি। ওমর বললেন, তুমি তো পাগল, তুমি যে পাগল তার প্রমাণ হলো এইটা। তুমি ভালো করেই জানো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার কি, হত্যার পরিবর্তে হত্যা। তুমি হত্যা করেছো, আমার বিচার হলো তোমাকে হত্যা করা হবে, তোমাকে কতল করা হবে। তারপরে তুমি জেনে কেন বলতেছো? তার মানে হলো তুমি পাগল। এবার এই যুবক বলে, আমিরুল মুমিনিন, আসলে আমি পাগল না, আমি পাগল না, সত্যই বলতেছি, এই দুই যুবকের আব্বাকে আমি হত্যা করেছি। কিভাবে হত্যা করলে একটু ব্যাখ্যা করো।
এই যুবক বলতেছে, হুজুর আমার বাড়িটা মদিনার অনেক দূরে, আমি এসেছিলাম মদিনায় বিশ্ব নবীজির রওজা জিয়ারত করার জন্য। রওজা জিয়ারত করে আমি আমার গন্তব্যের দিকে রওনা দিয়েছি। অনেকটা রাস্তা পেরিয়ে আমার শরীরটা যেন একটু ক্লান্ত লাগতেছিল। আমার শরীর ক্লান্ত, আমার বাহন ছিল উট। উট থেকে আমি নামলাম, আর উটটাকে একটা গাছের সাথে বেঁধে আমি আর একটা গাছের সঙ্গে একটু হেলান দিয়ে ঠেস দিয়া বিশ্রাম করতেছিলাম। মনের অজান্তেই কখন যেন আমি ঘুমায় পড়েছি, আমি একটু টের পাই নাই। ঘুম থেকে চেতন পেয়ে দেখি আমার উট নেই। উট কোথায় গেল কোথায় গেল খুঁজতে খুঁজতে পেরেশান। লক্ষ্য করে দেখি পাশে একজন বয়স বৃদ্ধ মুরব্বী দাঁড়ায় আছে। মনে হলো কাউকে বুঝি খোঁজে। আমি লোকটির কাছে গিয়ে দাঁড়াইতে না দাঁড়াইতে দেখি আমি যেই উট খুঁজতেছিলাম সেই উট এই বৃদ্ধ মুরব্বীর সামনে মরে রয়ে গেছে। মৃত অবস্থায় আমি উটটা দেখলাম। উট দেখার পরে আমার ভিতরে অশান্তি শুরু হয়ে গেল। এতটুকু রাস্তা আমি কেমনে যাব, আমার বাড়িতে কেমনে যাব, আমার কাছে কোনো যানবাহন নাই। মুরব্বীকে বললাম, ও মুরব্বী, এই উট কেমনে মরলো? এই উট তো আমার, উটের মালিক আমি। মুরব্বী হতভম্ব হয়ে বলল, যুবকরি, আমার এই আঙ্গুর বাগানের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার। এই উট বারবার করে আঙ্গুর বাগানের দিকে আসতেছিল, আঙ্গুর বাগানের আঙ্গুর গাছ খাচ্ছিল। আমি কয়েকবার তাড়ায় দিলাম, কিন্তু উট যায় না। এক পর্যায়ে আমি এবার উটটাকে মারার নিয়ত নয়, সরানোর উদ্দেশ্যে একটা পাথর খণ্ড নিয়ে ছোট্ট একটা পাথর দিয়া উটকে আমি আঘাত করলাম। ওই পাথরের আঘাতে উট মুহূর্তের মধ্যেই মারা গেল। মারার নিয়তে না, তাড়ানোর উদ্দেশ্যে আমি একটা ঢেল দিয়েছি, উটের শরীরে লাগা মাত্রই উট মারা গেছে। এই যুবক বলে, আমিরুল মুমিনিন, শোনা মাত্রই আমার সেন্সটাকে কন্ট্রোল করতে পারলাম না, আমার শরীরে চরম রাগ হয়ে গেল। আমি বৃদ্ধ মুরব্বীর শরীরে একটু ধরে ঝাঁকুনি দিলাম আর বললাম, কত বড় ক্ষতি করলেন হুজুর গো, আমি মারার নিয়তে নয়, আমার রাগটাকে কন্ট্রোল করতে পারি নাই। মুরব্বীর কপালের উপরে চলের উপরে কয়েকটা ভুসি দিয়েছি, আর একটা পেটে ভুসি মারলাম, মারার নিয়তে নয়, রাগ অতিরিক্ত হয়ে গেছিল। আমার সামনেই এই মুরব্বিটা মারা গেল, আমি মুরব্বিকে মেরে ফেললাম।
আমিরুল মুমিনিন, এই মুরব্বী যখন মারা গেল, সেখানে কেউ ছিল না, শুধু আমি একা। আমি ইচ্ছা করলে পালিয়ে যেতে পারতাম। ও হুজুর, আমি যতটুকু জানি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বিচার করবেন, প্রকাশ্যে অথবা অপ্রকাশ্য যত গুনাহ করা হয়েছে সব গুনার বিচার করবেন। তিনি কে? জোরে বলবেন না, তিনি কে? আল্লাহ বিচার করবেন। আমি যে হত্যা করেছি কেউ জানে না, জানে একজন, তিনি কে? আল্লাহ জানি। আমি চিন্তা ভাবনা করলাম, আমি তো মারাত্মক একটা ভুল করে ফেলেছি, এটাকে আমি গোপন রাখবো না, এর জন্য যত শাস্তি হয় আমি মাথা পেতে নেব, এমনকি আমি মৃত্যুবরণ করতেও আমার দ্বিধা সংকোচ নাই। এই অপরাধের কারণে যদি আমি মারা যাই বা হয়তোবা আমাকে মাফ করে জান্নাত দিবে, তখন আমি মুরব্বীকে খোঁজার, মুরব্বীর ও পরিবারের সদস্যদেরকে খোঁজার জন্য আমি বের হলাম। খুঁজতে খুঁজতে এই দুই যুবককে পেয়ে বসলাম। এই দুই যুবক ওই মুরব্বীর সন্তান। আমি বলা মাত্রই ওরা আমাকে মারার জন্য উপক্রম, মারবে, আমাকে মারবে। আমি বললাম, দেখো আমি একটা ভুল করেছি, একটা ভুলের কারণে এটাকে আমি সঠিক বিচারের জন্য আমি তোমাদেরকে খুঁজে বের করেছি। তোমরা আমাকে মেরে তোমরা আর অপরাধী হয় না, বরং আমাকে ধরে হযরত ওমরের দরবারে নিয়ে যাও, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করে দিবে, সঠিক বিচার করে দেবে, ইনসাফ ভিত্তিক করে বিচার করে দিবে। আল্লাহ পাক বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ কয়, দুইজন মানুষের যদি বিচার করা হয় ইনসাফ ভিত্তিক বিচার করো। মানুষের বিচার যখন করবে ইনসাফ ভিত্তিক বিচার করো। বাদীও যেন সন্তুষ্ট থাকে, বাদীও যেন ইনসাফ পায়, বিবাদীও যেন ইনসাফ পায়। বেইনসাফি বিচার করা যাবে না। হুকুম কার? জোরে বলতে হবে, হুকুম কার? অমুসলমান, ইসলামী স্টেট যদি প্রতিষ্ঠিত হয়, বিচারকরা বিচার করবে, বাদী বিবাদী উভয় ইনসাফ পাবে। মামলা হাজার বছরের পর বছর পরে থাকবে না, বিনা দোষে কোনো ব্যক্তি একদিনেরও জেল খাটবে না। আমরা লক্ষ্য করে দেখেছি, ইনসাফ ভিত্তিক বিচার না পাওয়ার কারণে আমি জেলখানার ভিতরে দেখেছি অসংখ্য ব্যক্তি কোনো অপরাধ করে নাই, মিথ্যা মামলায় বছরের পর বছর জেল খাটতেছে। এমন লক্ষ্য করে দেখেছি কোনো অপরাধ করে নাই, বিনা দোষে ফাঁসির মঞ্চে তাকে ঝুলায়া হত্যা করা হয়েছে।
ইনসাফ ভিত্তিক বিচার প্রতিষ্ঠিত হবে তখনই যখন ন্যায় সত্য প্রতিষ্ঠিত হবে। সৎ লোক যখন প্রতিষ্ঠিত হবে সমাজের, সৎ ভালো মানুষ যখন সমাজের প্রতিষ্ঠিত হবে, ওই মানুষের দ্বারাই কেবল ইনসাফ প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা? আর সুদখোর, ঘুষখোর, বেনামাজি, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস, এই সমস্ত ব্যক্তিরা যদি সমাজের দায়িত্ব পায়, সমাজের নেতৃত্ব পায়, ওই লোকের মাধ্যম দিয়া কিয়ামত হয়ে গেল ইনসাফ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। হযরত ওমরের দরবারে নিয়ে যাও, ও আমিরুল মুমিনিন, আমাকে ধরে এনেছে, আপনি বিচার করুন, আমি সত্যই বলতেছি, আল্লাহর কসম করে বলি, একটাও মিথ্যা কথা আমি বলতেছি না। আর কি সাক্ষীর প্রয়োজন হয়? কথা বলেন না কেন? যে হত্যাকারী নিজেই বলতেছে আমি হত্যা করেছি। ওমর কাজীকে ডাক দিয়ে বলেন, কাজী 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 বলতে তো বিয়ে টিয়ে পড়ে ওই কাজী কিন্তু না, কাজী শব্দের অর্থ হলো বিচারক। ফতুয়া বিভাগের যিনি দায়িত্ব ছিলেন তাকে বলা হয় মুফতি। আমাদের তো এখন তো মুফতির অভাব নাই, যার তার নামের পিছনে মুফতি লাগাই, মুফতি লাগাতে পারে সেই ব্যক্তি যিনি বিচার বিভাগের যিনি ফতুয়া দিতে পারে, তিনি লিখতে পারেন তার নামের পূর্বে মুফতি। আমরা ইফতি পাস করার পরপরই আমাদের নামের পূর্বে লিখে দিই মুফতি। না না না, ফতুয়ার কিতাবের মধ্যে আসছে মুফতি লেখার অথরাইজেশন ইসলাম তোমাকে দেয় নাই। মুফতি সাহেব ফতুয়া দাও, ও কাজী রায় দিয়ে দাও। রায় দিয়ে দিল। যেহেতু প্রমাণাদি হয়েছে এই যুবক এই দুই যুবকের পিতাকে হত্যা করেছে, রায় হলো তার মৃত্যুদণ্ড। মৃত্যুর কথা শোনা মাত্র এই যুবক এক বিন্দু তার ভিতরে কোনো দুর্বলতা আসলো না, তার ভিতরে কোনো ভয় আসলো না। কারণ যারা আল্লাহর পথের সৈনিক, যারা আল্লাহর সৈনিক, যারা ঈমান এনেছে, তারা কখনো মৃত্যু কি দেখে ভয় পায় না। ঠিক কিনা? মৃত্যুকে।